আসসালামু আলাইকুম। তো আজকে একটি বাইক সেল হলো, বাইনা দিয়ে রাখছিল কালকে, আজকে বাইকটি ডেলিভারি দিচ্ছি আমরা। যে ভাই বাইকটি নিল তার সাথে একটু কথা বলি, ঠিক আছে? আসসালামু আলাইকুম। তো ভাইয়ের নামটা?
মোহাম্মদ জুয়েল।
মোহাম্মদ জুয়েল রানা ভাইয়ের নাম। ভাই বাইকটা নিছেন, খুশি আছেন তো? ঠিক আছে। ভাইয়ের যে কাগজপত্র, স্মার্ট কার্ড এবং ট্যাক্স টোকেন বুঝিয়ে দিলাম, ঠিক আছে। আর হচ্ছে এটা শোরুমের মেমো আমাদের, আর যে গাড়ি ফার্স্ট ওনার তার এনআইডি কার্ডের ফটোকপি। এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে বাইকটি কিনলো ভাই। বাইকটা নিয়ে খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ,
কাগজপত্র, ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার সব ঠিক আছে তো?
ঠিক আছে,
ভাই ব্রাদার যারা আছে বাইক আমার কাছে নিতে পারবো, আর আমার ব্যবহার আচরণ তো খারাপ পান নাই, যা বলবেন সত্য বলেন, সমস্যা নাই,
পারবো না, পারবো অবশ্যই সত্যি বলবো, নাহলে তো মিথ্যা বলা না, টাকাটা বাইক।
ঠিক আছে ভাই? সাবধানে চালায় না তো ভাই। সেকেন্ড হ্যান্ড বাইক যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারেন। আর আমাদের শোরুমের location Manikganj Garpara S P super market. নতুন একটি কালেকশন, যে ভাই ব্রাদার নেবেন আসতে পারেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।